রাজ্যের তারকা ফুটবলার পারভেজ ভূঁইয়াকে বরখাস্ত করে কিন্তু এবার নানা বিতর্কে জড়ালো ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন। যদিও ইতিমধ্যে 4 সদস্যের একটি দল গঠন করা হয়েছে, কিন্তু তারপরেও বিতর্কে কিন্তু রয়েছে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন। পারভেজ ভূঁইয়াকে অনৈতিকভাবে TFA থেকে বরখাস্ত কেন করা হয়েছে তা নিয়েও কিন্তু ফুটবল প্রেমিকদের মধ্যে শুরু হয়ে গেছে প্রশ্ন। তবে কোন পথে রাজ্যের ফুটবলারদের ভবিষ্যৎ, বিস্তারিত সে বিষয়ে জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক মণিময় রয়। মণিময় বাবু, প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ, এই যে রাজ্যের তারকা ফুটবলার পারভেজ ভূঁইয়াকে দেখা গেল সরাসরি ফুটবল অ্যাসোসিয়েশন সিদ্ধান্ত নিয়ে তাকে বরখাস্ত করে দেয়। কোনোভাবেই পারভেজ ভূঁইয়াকে আত্মরক্ষার সুযোগ পর্যন্ত দেওয়া হয়নি। এই বিষয়টাকে কিভাবে দেখছো তুমি?
না, প্রথম কথা হচ্ছে খুব অবাক হয়েছি আজকে সকালবেলা পত্রিকায় দেখেছি, কালকে রাতে শুনছিলাম ডিটেলসটা, আজকে সকালে পেপারে দেখার পর খুব অবাক হয়েছি। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন বিষয়টাকে নিয়ে এত তাড়াহুড়ো করলেন কেন আমি বুঝলাম না। এতদিন ধরে যদি বিষয়টা চলেই থাকে, অনেকদিন ধরেই যদি ঘটনাটা চলেই থাকে, পারভেজ ভূঁইয়াকে নিয়ে তার সঙ্গে কথাবার্তা বলে কতটুকু, এই যে এখন যে তদন্ত কমিটিটা গঠন করেছে সেটা তো আগেই করলে পারতেন, আগে করে তাকে তদন্ত কমিটির মাধ্যমে শোকজ করে তার বক্তব্য জেনে তারপরে ব্যবস্থা নেওয়ার।
হুম হুম হুম
আমরা কোনো অবস্থাতেই উচ্ছৃঙ্খলতাকে প্রশ্রয় দেই না, কোনো সাংবাদিকই আমরা এগুলিকে প্রশ্রয় দেই না।
হুম
কিন্তু পারভেজ এই যে ঘটনাটা প্রকাশিত হচ্ছে, সেই প্রকাশিত ঘটনাটা হচ্ছে একটি ক্লাবের একেবারে নিজস্ব বিষয়, একেবারে নিজস্ব, তাদের যা ওর সঙ্গে যা চুক্তি বা চুক্তি ভঙ্গ, এবং চুক্তিভঙ্গের পরে পারভেজের সঙ্গে ক্লাব কি ব্যবস্থা নিয়েছে ইত্যাদি ঘটনাগুলি জড়িয়ে আছে।
হুম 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 হুম
এর মাঝে কতগুলি বিষয় আমি যা পত্রপত্রিকায় জেনেছি, পত্রপত্রিকা পড়ে যা জেনেছি, আমার কাছে যে তথ্যগুলি ছিল তার সঙ্গে অনেকটাই মেলে।
হুম
কিন্তু এইখানে পারভেজকে যে ক্লিয়ারেন্স দেওয়া হয়েছিল খেলতে যাওয়ার জন্য, সেখানে বলা হচ্ছে যে এই সিগনেচারটা নাকি জাল।
হুম
এই সিগনেচারটা যদি জাল হয়ে থাকে, ও যে দলের হয়ে দিল্লিতে খেলেছে তারা সেই বিষয়টা খোঁজ খবর নেবেন।
হুম হুম হুম
তারা আমি একটা যদি আমার কোনো নো অবজেকশন সার্টিফিকেট জমা দেই, যার কাছে জমা দেব দায়িত্বটা তো ওনাদের, পারভেজ করলো কি করলো না।
হুম হুম
এখন এই অভিযোগটা একটি ক্লাব জানালো, এই ক্লাবেরই নো অবজেকশন সার্টিফিকেট ওখানে জমা পড়েছে, এই ক্লাবের নো অবজেকশন সার্টিফিকেট পারভেজ কোথায় পেল, এবং এই নো অবজেকশন সার্টিফিকেট আরো ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন থেকেও নিয়ে গিয়েছে, এই সমস্ত বিষয়গুলি যখন থাকে তখন ব্যাপারটা তদন্ত সাপেক্ষ হয়, এতগুলি প্রশ্ন যখন জড়িয়ে থাকে।
হুম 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 হুম
এই জড়িয়ে থাকার পরিপ্রেক্ষিতে, এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে একটা তদন্ত কমিটি হবে। এই তদন্ত কমিটি তদন্ত করবে, করে যদি দেখে তার এই বিষয়ে নিশ্চিত হন যে হ্যাঁ ঘটনাটা সত্যি, বা ঘটনাটা মিথ্যে হলে সঙ্গে সঙ্গে বাতিল বা দিয়ে দেবে। আর সত্যি যদি থাকেন তাহলে সংশ্লিষ্ট যারা যারা জড়িত তাদের শোকজ করা হবে, তাদের বক্তব্য জানা হবে।
এই বিষয়টা দেখা গেছে যে আত্মপক্ষ সমর্থনের কোনো ধরনের সুযোগ না দিয়ে
কোনো সুযোগ দেয়নি।
হ্যাঁ।
আর সবচেয়ে বড় কথা কি, আমাদের এই রাজ্যে এই মুহূর্তে ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে বেশ কিছু ক্লাব গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে, পাশাপাশি টিএফএ। এই যদি হয় তাহলে এই পারভেজের মতো ছেলেরা, পারভেজ ভুঁইয়ার মতো ছেলেরা কিন্তু আমাদের এই রাজ্যের ফুটবলের একটা গরিমাই বলতে পারি এই মুহূর্তে। সুতরাং এই সমস্ত ফুটবলারকে নৈতিকভাবে মানে রক্ষা করার অনেক দায় দায়িত্ব থেকে যায় ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন। আমি বলে যাচ্ছি নৈতিক কথাটা আমি এই জন্য খুব মানে চিন্তা ভাবনা করেই ব্যবহার করছি এই কারণে যে এখানে নৈতিকতার প্রশ্নটা আসবে এই কারণে যে একটি ক্লাবের কাছ থেকে যদি টাকা পয়সার লেনদেন হয়ে থাকে, সেই লেনদেনের বিষয়টা ক্লাবের সঙ্গে পারভেজ ভুঁইয়ার হয়েছে যদি হয়ে থাকে, তাহলে পারভেজ ভুঁইয়ার সঙ্গে ক্লাবের কথাবার্তা হয়েছে, কথাবার্তার পরিপ্রেক্ষিতে ওই ক্লাব পারভেজ ভুঁইয়াকে শোকজ করেছে, করার পরিপ্রেক্ষিতে ওই ক্লাব বহিষ্কার করে দিয়েছে। অলরেডি কিন্তু একটা শাস্তি পেয়ে গিয়েছে। একটা ছেলে একই যদি অপরাধ করে থাকে কবার শাস্তি পাবে? একজন তার যদি অপরাধ হয়েও থাকে, তার বক্তব্য শোনার আগেই তাকে আবার একটা শাস্তি দিয়ে দিল। তার আমাদের ত্রিপুরা ফুটবলের যারা অ্যাপেক্স বডি, ফুটবলের যারা অ্যাপেক্স বডি, তারা আরেকটা শাস্তি দিয়ে দিলেন। একটা ছেলেকে কবার শাস্তি দেওয়া হবে? এই মুহূর্তে যে ঘটনাটা ঘটে গেছে সেটা হচ্ছে যে একটি ক্লাব যখন তাকে বহিষ্কার করেই দিল এবং তার চুক্তির যে মেয়াদ ছিল যে তারিখ, সেই তারিখের আগেই তাকে বহিষ্কার করে দেওয়া হলো। সুতরাং যদি ওই ক্লাবকে যদি বহিষ্কার করে দেওয়া হয় তাহলে এই ক্লাবের সঙ্গে ওই ফুটবলারের তো আর কোনো যোগাযোগ নেই, সে তো ফ্রি হয়ে গেল। এই ফ্রি ফুটবলারটা তাহলে আর কোথাও খেলতে পারবে না আপনি বহিষ্কার করেছেন দেখে। আপনি যদি সাসপেন্ড করতেন তাহলে আপনার দলের, আপনার ক্লাবের একজন সদস্য সে থাকতো, ফুটবল দলের সদস্য থেকে থাকতো। সাসপেন্ড হওয়া আর বহিষ্কার করে দেওয়া ব্যাপারটা কিন্তু কেউ যদি চাকরি করে, চাকরি করার ক্ষেত্রে সাসপেন্ড করে দেওয়া আর তাকে টার্মিনেট করে দেওয়া বিষয়টা কিন্তু দুটো দু ধরনের এবং দুটো দুরকম পার্থক্য। টার্মিনেট করে দেওয়া মানে এই অফিসের সঙ্গে তার আর কোনো যোগাযোগ নেই, আর সাসপেন্ড করে দেওয়া মানে তিনি ওই অফিসে আছেন এবং তার বিষয়ে তদন্ত হচ্ছে, এই সমস্ত বিষয় নিয়ে পরবর্তী সময় সিদ্ধান্ত। এখন কথা
মণিময় বাবু, এই যে বরখাস্ত করা বা বরখাস্ত করার পর এই যে কমিটি গঠন করা, কমিটি গঠনের সিদ্ধান্তের ঘোষণা বা টিএফ এর কর্তারা এই যাত্রায় কি মনে হয় নিজেদের পিঠ বাঁচানোর অপচেষ্টা?
টিএফএ অনেক ক্ষেত্রেই তাদের দায়িত্ব এড়াতে গিয়েছেন। ওরা মানে ক্লাব নিয়ে চলেন, ক্লাবের পক্ষে বিপক্ষে অনেক লোকই থাকেন, তাদের অনেক দায় দায়িত্ব থাকেন। তারা এখানে নিজেরা খুব একটা দায়িত্বপূর্ণ কাজ করেছেন বলে আমার মনে হয় না। অনেকটা নিজেদের বাঁচানোর জন্যই হঠাৎ করে একটা কমিটি গঠন করে দিয়েছেন। এবং আশ্চর্য হলাম, এই কমিটিতে যারা রয়েছেন তারা মানে যে ক্লাবে এই মুহূর্তে পারভেজ খেলার কথা বা খেলবে সেই ক্লাবের প্রতিনিধি, যে ক্লাবের সঙ্গে গন্ডগোল সেই ক্লাবের প্রতিনিধি, ওরাও এই কমিটিতে থাকবেন। তো দুদল মানে যারা মানে যে দলের হয়ে খেলছে আর যে দলের হয়ে খেলতো, এই দু দলকেই এই কমিটিতে রাখা হয়েছে। বক্তব্যটা কি গিয়ে দাঁড়াবে আলটিমেটলি, যে অভিযোগকারী এবং অভিযুক্ত প্রত্যেকেই যদি একই কমিটির মেম্বার হয়ে থাকেন, অভিযুক্ত ক্লাব বা যে ক্লাবেও খেলবে, এটা কিভাবে এই তদন্তটা হবে আমি জানি না। যাই হোক, আপনি যে প্রশ্নটা করছেন, প্রশ্নটা যেটা এসছে সেই প্রশ্নটা সম্পর্কে আমি বলি যে হ্যাঁ, নিশ্চয়ই এখানে তারা দায়িত্ব এড়াচ্ছেন। আমি গতকাল দেখছিলাম যে ভ্যানগার্ড যোগাযোগ করেছিলেন ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সচিবের সঙ্গে। উনি বলছেন পারভেজ নাকি পেট্রন, যিনি ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের পেট্রন যিনি আছেন, তার কাছে নাকি স্বীকার করেছেন। পেট্রন তো একটা সাংবিধানিক পদাধিকারী না, পেট্রন হচ্ছে পরামর্শদাতা বড়জোর বা পৃষ্ঠপোষক। একটা ত্রিপুরা ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি নানা রকম ভাবে সাহায্য করবেন, সহায়তা করবেন। যিনি পেট্রন আছেন তিনি এই রাজ্যের ক্রীড়া জগতের একজন বিশিষ্ট ব্যক্তিত্ব, অসাধারণ ব্যাডমিন্টন প্লেয়ার ছিলেন। এই যে, এবং কিছুদিন ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলও চালিয়েছেন। ওনার সম্পর্কে আমার কোনো বক্তব্য নেই, কিন্তু ওনার সঙ্গে ওনার ভাই এ রাজ্যের মুখ্যমন্ত্রী, তার নামও তো জড়িয়ে যেতে পারে। এই বিষয়টা নিয়ে টিএফএ কেন শুধু শুধু পেট্রনকে টেনে আনছেন? উনি তো এটার সঙ্গে দায়বদ্ধতা নন, উনি কোনো অবস্থা আইনগত ভাবেও হন না, সামাজিক ভাবেও হতে পারেন না, অযথা ওনাকে নিয়ে আসা হচ্ছে এটার ভেতরে। ওনাকে আনার বিষয় না, দায়টা তো সরাসরি ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনে। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন কি করতে পারতো? এই ঘটনা শোনার পরে বিচার বিশ্লেষণ করে প্রথম পারভেজকে একটা শোকজ নোটিশ ধরাতে পারতো যে তোমার সম্পর্কে এই অভিযোগগুলি এসেছে, তুমি তার ব্যাখ্যা করো, বা আমাদের একটা কমিটি, আমাদের যে বর্তমান কমিটি আছে তার সামনে এসে দাঁড়াও। দুটো পথই খোলা ছিল। এটা না করে সরাসরি সাসপেন্ড করে দেওয়া এবং 1 বছরের জন্য। এবং সবচেয়ে বড় কথা, এই যে জালিয়াতি শব্দগুলি যে ব্যবহার করা, এগুলি কিন্তু একজন ফুটবলার, আমি দেবুর ভাষণটা শুনছিলাম যে একজন ফুটবলার তাকে নিজেকে তৈরি করার জন্য মাঠে যে পরিমাণ পরিশ্রম করে, যে ঘাম ঝরায়, তার যে মানসিক প্রস্তুতি থাকে, এই সমস্ত শব্দগুলি ব্যবহার করার আগে কিন্তু 100 বার চিন্তা ভাবনা করা উচিত। কারণ এই বিষয়টা সম্পর্কে তার বক্তব্যই জানানো হচ্ছে না। একজনকে হুট করে একটা আজ থেকে 3-4 দিন পরে যদি প্রমাণ হয় যে ঘটনাটা এটার সঙ্গে যুক্তই না, এটা আসলে ঠিকই ছিল না, তারপরে কি হবে?
হুম হুম
এই যে শব্দটা তাকে মানসিকভাবে ব্যাপকভাবে বিপর্যস্ত করে দেওয়ার চেষ্টা হলো, এর দায়টা কে নেবেন?
হুম হুম
আমি স্পষ্ট করেই বলি, আরো সংযত হওয়া উচিত ছিল, টিএফএ কে আরো চিন্তা ভাবনা করে এই সিদ্ধান্তে যাওয়া উচিত ছিল।
হুম। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ।
ফুটবলারদের প্রতি টিএফ এর কর্তাদের আন্তরিকতা নিয়েও কিন্তু এবার প্রশ্ন রয়েছে, কারণ কোন পথে রয়েছে রাজ্যের ফুটবলের ভবিষ্যৎ? পারভেজ ভূঁইয়াকে অনৈতিকভাবে টিএফ এর বরখাস্তের সিদ্ধান্তে এবার কিন্তু একাধিক প্রশ্ন, আন্তরিকতা এবং দায়বদ্ধতা নিয়েও প্রশ্ন উঠছে। যে জায়গায় ক্লাব সিদ্ধান্ত নিয়েছে বা যে ক্লাবের হয়ে খেলার সে চুক্তিভঙ্গ, এই বিষয়টা নিয়ে যখন গন্ডগোল পাকায়, ঠিক তখনই রাজ্য ফুটবল অ্যাসোসিয়েশন কিভাবে হুট করে সিদ্ধান্ত নিতে পারে এবং সিদ্ধান্ত নেওয়া হয় যে 1 বছরের জন্য বরখাস্ত। যদি সিদ্ধান্তই নিয়ে থাকে তারপর কেন 4 সদস্যের কমিটি গঠন করা? সেই কমিটি তো আগেই গঠন করতে পারতো টিএফএ, সেই বা কমিটি আগে গঠন না করে বরখাস্ত করার পর কেন কমিটি গঠন করা? অন্যদিকে কারণ দর্শানোর কোনো ধরনের নোটিশ না দিয়েই বরখাস্ত করে দেওয়া, এ কোন ধরনের নিয়ম? প্রশ্ন কিন্তু তুলছে রাজ্যের ক্রীড়া মহল, প্রশ্ন তুলছে রাজ্যের ফুটবল প্রেমিকরা। যাই হোক, এবার যেহেতু 4 সদস্যের একটি টিম গঠন করে পিঠ বাঁচানোর চেষ্টা করেছে টিএফএ, তাই সেক্ষেত্রে আগামীতে তদন্তে কি বেরিয়ে আসে তার দিকে নজর থাকবে নিউজ ভ্যানগার্ডের। এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।